স্বৈরাচার শেখ হাসিনা সরকারের দোসরদের নির্যাতনের শিকার হয়ে 2009 সালে প্রবাসে চলে যায়। দীর্ঘ 10 বছর প্রবাস জীবন কাটায়। 2019 সালে আমি বাংলাদেশে এসে প্রবাসে উপার্জিত সকল অর্থ দিয়ে একটি ভালো বিজনেস করার সিদ্ধান্ত নিই। সেই উপলক্ষে জয়নাবাড়ি হেমায়েতপুর আমি আসানুল্লাহ ভাইয়ের কাছ থেকে একটি ফ্যাক্টরি ভাড়া নিই। সেখানে আমি আইফ্রেশ ফুড কোম্পানি লিমিটেড নামে একটি ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করি। ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করার পরে আমি অনুমানিক 1 কোটি টাকা ইনভেস্ট করি ওখানে। 5-6 মাস আমার ব্যবসা রানিং চলতেছে। ব্যবসা রানিং অবস্থা, সাংবাদিক পরিচয় কিছু সন্ত্রাসী সমর ও হাসানুল্লাহর কিছু সন্ত্রাসী আমার ফ্যাক্টরিতে এসে হামলা করে এবং আমাকে মারধর করে, বিভিন্নভাবে হয়রানি করে। তারপর ওই দিন বিকালবেলা আমাকে হাসানুল্লাহ সাহেব আমাকে সমরের কাছে নিয়ে যায় সমাধান করার জন্য। সেখানে সমর আমাকে মারধর করে আমার কাছ থেকে 5.5 লক্ষ টাকা নিয়ে যায়। এর 2 দিন পরে হাসানুল্লাহ আমার ফ্যাক্টরির তালাতে ওয়ার্লিং জ্বালাই করে দেয়। তারপর আমাকে আর ফ্যাক্টরির কাছে যাইতে দেয় নাই। দীর্ঘ 2 বছর আমাকে ফ্যাক্টরির সামনে যাইতে দেয় নাই। 2 বছর পর আমি তার হাতে পায়ে ধরে, আমার আত্মীয় স্বজন নিয়ে এসে তার হাতে পায়ে ধরে মীমাংসা করে আমি যখন তালাটার ব্যাংকের ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম আমার 300 কার্টন মাল এবং বিভিন্ন ফ্যাক্টরির বিভিন্ন কেমিক্যাল এবং মেশিনারি সব নষ্ট হয়ে যায়। আমার এই 1 কোটি টাকার ক্ষতি করার জন্য আমি এই দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে এবং সাংবাদিক ভাইদের কাছে আমি বিচার চাচ্ছি। আমার এটার যেন সুস্থ সমাধান হয়, আমি এটার বিচার চাই, আমার এই ক্ষতিপূরণ চাই। আমার বাবাও আমি প্রবাসে থেকে কঠোর পরিশ্রমের টাকা সে আমার লুটপাট করে সন্ত্রাসী দিয়ে, সে এখন আমার নামে মিথ্যা মামলা দেয়, আমাকে বিভিন্নভাবে হুমকি ধমকি করে। সে বলে আমি নাকি ওখান থেকে পালিয়ে চলে এসেছি। আমি ওখানে তার অত্যাচারে থাকতে না পেরে 2-2.5 মাস আগে আমি ওখান থেকে চলে এসেছি। আমি 4 বছর ওখানে ছিলাম, পালাই নাই। এত অত্যাচারের পরও সে এখন বলে আমি নাকি পালাই চলেছি, উল্টা আমার কাছে টাকা দাবি করে এবং আমার নামে সে অভিযোগ করে থানায়। সে একজন আওয়ামী লীগের দোসর, তার প্রমাণ আমার কাছে আছে, আপনারা দেখেন, এবং আমার কাছে তার কিছু ভিডিও ফুটেজও আছে। সে যে আওয়ামী লীগের দোসর, সে আমার আওয়ামী লীগের সমরের রাজীবের নাম দিয়ে এবং সে আমার যে নির্মম অত্যাচার করছে, আমি তার বিচার চাই। আমি একজন প্রবাসী, আমি তার বিচার চাই। এই যে দেখেন ওনার ভিডিও ফুটেজ আছে, উনি যে একটা আওয়ামী লীগের যে একজন নামধারী নেতা, এই যে ওনার এই ভিডিও ফুটেজ আমার কাছে আছে।
এই শেখ মুজিব যদি বাংলাদেশে জন্ম না নিত তাহলে আমরা স্বাধীনতা।
আমি একজন ক্ষতিগ্রস্ত লোক। আমি সারা বাংলাদেশের সমাজের এবং বিচারপতিদের এবং পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি। আমার সাথে যে অন্যায় হয়েছে, আমার সাথে যে জুলুম হয়েছে, আমি সেই জুলুমের বিচার দাবি করতেছি। 1 কোটি টাকা নিচে হাসানুল্লাহ, হাসানুল্লাহ টাকা নেয় না, হাসানুল্লাহ ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে আমার 1 কোটি টাকা লস করেছে। সে আওয়ামী লীগের দোসর। সে হাসানুল্লাহ এখন হেমায়তপুরে আছে, পূর্ব জয়নাবাড়ি, হেমায়তপুর, সাভার, ঢাকা, সে ওখানে আছে।
আমাদের কাছে
আমি মামলা করার জন্য বারবার থানায় গেছি, হাসানুল্লাহর নামে কোনো মামলা নেয় না থানায়, নিচ্ছে না। সে একজন প্রভাবশালী নেতা ছিল, সে আওয়ামী লীগের খুব মুখোশধারী একজন নেতা ছিল।
আপনি যার বিরুদ্ধে অভিযোগ করছেন তিনি আওয়ামী লীগের কি পদে আছে এবং কেন আপনার ফ্যাক্টরিটা বন্ধ করছে?
কি পদে আছে সেটা আমি জানি না, কিন্তু সে বিভিন্ন মিছিল, জি আমার কাছে সকল ধরনের এভিডেন্স আছে।
আপনার কারখানার সকল ধরনের কাগজপত্র কি ঠিক ছিল?
ওনার সাথে যে আমার did document হয়েছে এবং টাকা লেনদেন হয়েছে এবং আমার কাগজের প্রকৃত, আমার লিমিটেড কোম্পানির সব কাগজপাতি আমার আছে।
তাহলে বন্ধ করলো কেন?
উনি বন্ধ করছে। আমি বিএনপি করি, এটাই আমার অপরাধ। আমি মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে বিএনপির প্রোগ্রামে যাইতাম, এই এভিডেন্সগুলো উনি পাইছে ফেসবুকে, এটাই আমার অপরাধ ছিল।
আপনি বিএনপির কোনো পদে আছেন?
আমি বিএনপির পদে ছিলাম,
আছে আছে,
পদে আছেন?
রামগঞ্জ উপজেলা যুব দলের, রামগঞ্জ উপজেলা ইউনিয়ন যুব দলের সাংগঠনিক সম্পাদক ছিলাম নোয়াগাঁ। আমার ক্ষতিপূরণ 1 কোটি টাকা। এই যে দেখেন, উনি সব মিছিল মিটিংয়ে যাইতো, এখানে সব বিস্তারিত দেওয়া আছে। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, আমি লক্ষ্মীপুর রামগঞ্জ 2 নং নোয়াগাঁ ইউনিয়নের যুব সাধারণ সম্পাদক ছিলাম যুব দলের। না, এখন আমি কোনো পদে নাই, এখন এই নতুন কমিটিতে আমি কোনো পদে নাই।
সাবেক পদ ছিল।
সাবেক বলতে হবে। আর আপনার অভিযোগটা কোন কোম্পানি বা কার বিরুদ্ধে, এটা কিন্তু ক্লিয়ার হয় না।